তো আজকে যাচ্ছি একটা দোকান ওপেনিংয়ে, আর কার দোকান কি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতে রাস্তায় বলবো। তো চলো যাওয়া যাক। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে পাশে থেকো। যাচ্ছিলাম হচ্ছে আমি, তোমাদের দাদা ভাই আর বাবু তিনজনা মিলে যাচ্ছিলাম। তো তাই জন্য একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই যে পোকেমন কার্ড কিনেছে আরিয়ান, সেটাই তোমাদের দেখাচ্ছিল।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে দিদিভাইদের একটা দোকান আর কি দিয়েছে, ওপেনিং করবে আজকে, পুজো হয়েছে, তো আমরা এখন যাচ্ছি বিকেলে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর আমরা বেরিয়েছিলাম ওই মানে সন্ধ্যার মুখ করে, মানে বিকেল বিকেল টাইমে। তো দেখো চারিদিকটা ফাঁকা, পুরো মাঠ, আর সুন্দর একটা বাতাস বইছিল কিন্তু বিকেলের টাইমে, আর যেতে খুব সুন্দর লাগছিল কিন্তু। আর কথা বলতে বলতে কিন্তু এখানে আমরা চলেও এসেছিলাম বন্ধুরা। তো এখানে তোমরা সব ধরনের কিন্তু কালেকশান পেয়ে যাবে, মানে ছোট থেকে বড় সবাইয়েরই। তো ড্রেসগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল, আর শাড়িগুলোর কালারগুলো ছিল অসাধারণ। মোটামুটি অনেক জিনিসপত্রই তুলেছে। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর সুন্দর ড্রেস আছে, শাড়ি আছে। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, আমিও কিন্তু নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো একটু পরে। আর যেহেতু দোকানে পুজো হয়েছে তাই আমরা একটু প্রসাদ খাচ্ছিলাম আর কি, সবাই মিলে বসে আর একটু গল্প করছিলাম, কথাও বলছিলাম। আর এদিকে দেখো ড্রেসগুলো কত সুন্দর। তো এখানে মোটামুটি আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় ওই 2 ঘন্টার মতো ছিলাম আমরা। আর এদিকে বাচ্চাদের ড্রেসগুলো দেখো কত সুন্দর। আর দিদিভাইয়ের নাম দিয়ে আর কি মানে দোকানের নামটা হচ্ছে SH collection. তো এখানে মোটামুটি খুব সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড় সব কিছুই রয়েছে, তোমরা যদি চাও এখান থেকে নিতে পারো। চলো আমরা কিন্তু এখন বাড়ি চলে যাব, কারণ অনেকক্ষণই ছিলাম এখানে, আর থাকবো না।
তো চলো এখন চলে এসেছিলাম বাড়িতে। তো এই যে দিদিভাইদের আর কি নতুন দোকান ওপেনিং হয়েছে, তোমরা তো দেখতে। চলো কিছু জিনিস আমি নিয়ে এসেছি ওর দোকান থেকে, কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। তো এই যে দেখো, এই যে তাঁত শাড়ি হয় না, সেই মানে সেই ছাপাই, মানে এটা কিন্তু সুতির এমনি ছাপা, কিন্তু ডিজাইনটা কিন্তু যে তাঁত শাড়ির মতো সেরকম ডিজাইন। এই যে ক্যাটালগটা এরকম সেম। আর নেক্সট হচ্ছে আরও একটা কিন্তু এরকম ছাপা শাড়ি পরার জন্য, এই যে সেম এই ক্যাটালগের মতোই, কালারটাও কিন্তু খুব মিষ্টি। আর নেক্সট হচ্ছে এই যে এই শাড়িটা, এটা হচ্ছে ওর আঁচল এরকম, এটা পুরোটা আঁচল, আর বডিটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে পাড়। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর বাবুর জন্য এই শার্টটা মানে গেঞ্জিটা, আর ওর আর কি দুটো প্যান্ট নিয়েছি, আর আমি আমার জন্য এরকম দুটো ব্লাউজ নিয়েছি। তো এই কয়েকটা জিনিসই নিয়ে এসেছি, পরে আবার নেব। তো চলো বন্ধুরা, কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে সবাইকে বলছি গুড নাইট, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকে অনেক রাত্রিও হয়ে গেছে, তো টাটা।